আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ইউক্রেনে উচ্চ সতর্কতা জারি, কুরস্কের কাছে রুশ সৈন্য সমাবেশ। জানিয়ে দেব গাজা ও লেবানন জুড়ে ইসরায়েলের ভয়াবহ হামলা, নিহত 107। এরপরে জানিয়ে দেব রহস্যজনক আচরণ স্যাটেলাইটের, ভারত মহাসাগর থেকে এখন আমেরিকার দিকে যাচ্ছে। সর্বশেষ জানিয়ে দেব ইয়েমেনে ইঙ্গো মার্কিন অব্যাহত হামলা, হামাস নেতৃবৃন্দকে ইয়েমেনে আসার আহ্বান। ইউক্রেনে উচ্চ সতর্কতা জারি, কুরস্কের কাছে রুশ সৈন্য সমাবেশ। বিমান হামলার বিষয়ে উচ্চ সতর্কতা জারি করেছে ইউক্রেন। ওই দেশের শীর্ষ সামরিক কমান্ডার বলছেন, হাজার হাজার রুশ সৈন্য কুরস্ক অঞ্চলে অগ্রসর হওয়ার জন্য প্রস্তুত করা হয়েছে। ইউক্রেনের জেনারেল ওলেকজান্ডার সিরস্কি টেলিগ্রামে লিখেছেন, তাদের সামরিক নেতৃত্বের নির্দেশের পর তারা আমাদের সৈন্যদের হটিয়ে দেওয়ার এবং আমাদের নিয়ন্ত্রণাধীন ভূখণ্ডের আরও অভ্যন্তরে প্রবেশের চেষ্টা করেছে। আগস্ট মাসে ইউক্রেন কুরস্ক অঞ্চলে অতর্কিত অনুপ্রবেশ করছিল। সীমান্ত অঞ্চলে বেশ কয়েকটি শহর ও গ্রামের নিয়ন্ত্রণ নিয়েছিল। ইউক্রেনের আঞ্চলিক গভর্নররা জানিয়েছেন, দক্ষিণাঞ্চলে বিমান হামলায় কমপক্ষে 6 জন নিহত হয়েছেন। তাদের মধ্যে 5 জনই জাপোরিঝিয়ার বাসিন্দা। একটি বাসভবনও ধ্বংস করা হয়েছে। জাপোরিঝিয়ায় শিশুসহ অন্তত 12 জন আহত হয়েছে। ওয়াশিংটন পোস্ট রয়টার্সকে জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের পর রুশ নেতা ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছেন। তিনি ইউক্রেনের সংঘাত বৃদ্ধি না করতে অনুরোধ জানিয়েছেন। ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, ট্রাম্প বৃহস্পতিবার ফোন করে পুতিনকে ইউরোপে আমেরিকার পর্যাপ্ত সামরিক উপস্থিতির বিষয়টি স্মরণ করিয়ে দেন। ট্রাম্প ফ্লোরিডায় তার মার এ লগো এস্টেট থেকে ফোন কলটি করেছেন। ফোন করার বিষয়টি ট্রাম্পের জনসংযোগ কর্মকর্তা স্টিভেন চিয়ং এড়িয়ে যান। এক লিখিত বিবৃতিতে তিনি বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প বিশ্বের অন্য নেতাদের মধ্যে ব্যক্তিগত ফোন কলের বিষয়ে আমরা মন্তব্য করি না। ক্রেমলিন আরও জানিয়েছে, সোমবার এই কথোপকথনের বিষয়টি অস্বীকার করছেন। রয়টার্স জানিয়েছে, ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলছেন, এটা একেবারেই অসত্য, নির্ভেজাল গল্প, এটা মিথ্যাচার তথ্য মাত্র, এর কোনো কথোপকথনের ঘটনা আমাদের এখানে ঘটেনি। এদিকে গাজা ও লেবানন জুড়ে ইসরায়েলের ভয়াবহ হামলা, নিহত 107। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ড ও লেবানন জুড়ে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। এতে একদিনে কমপক্ষে 107 জন নিহত হয়েছেন। এর মধ্যে গাজায় নিহত হয়েছে 63 ফিলিস্তিনি, আর লেবাননে একদিনে ইসরায়েলি বর্বরতায় প্রাণ হারিয়েছেন আরও 44 জন। পৃথক এই খবরের তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা, বার্তা সংস্থা আনাদোলু। আল জাজিরা বলছে, মঙ্গলবার ভোর থেকে গাজা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে 63 জন নিহত হয়েছে বলে মেডিকেল সূত্র আল জাজিরাকে জানিয়েছেন। এছাড়া গাজার পশ্চিম দেইর আল বালাহের আল নুসেইরাত শরণার্থী শিবিরের মসজিদের কাছে জনাকীর্ণ এলাকায় ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে আরও 6 জন নিহত হয়েছেন।
এতে করে গত বছরের অক্টোবর থেকে এই পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 43,665 জনে। মঙ্গলবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এক বছরেরও বেশি সময় ধরে চলা এই হামলায় আহত হয়েছে 1,03,076 ফিলিস্তিনি। অন্যদিকে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বাহিনী গত 24 ঘন্টায় সারা দেশে যে অভিযান চালিয়েছে তাতে আরও 44 জন নিহত এবং 88 জন আহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে চলা ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা বেড়ে 3,287 জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন আরও 14,000-এরও বেশি মানুষ। গত বছরের অক্টোবরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকেই লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে সংঘাত চলছে ইসরায়েলের। তবে গত সেপ্টেম্বর মাস থেকে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হয়। এরপর গত 23 সেপ্টেম্বর থেকে রাজধানী বৈরুতের পাশাপাশি লেবানন জুড়ে ব্যাপক বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অপারেটিভস অবকাঠামো এবং অস্ত্রাগারকে লক্ষ্য করে এই হামলা চলছে। হিজবুল্লাহ পাল্টা আঘাত হেনেছে। লেবাননে অভিযানরত ইসরায়েলি সেনা সদস্যদের হত্যার পাশাপাশি ইসরায়েলের বেশ গভীরে সামরিক ঘাঁটিতে অত্যাধুনিক মিসাইল দিয়ে হামলা চালিয়েছে শক্তিশালী এই সশস্ত্র গোষ্ঠীটি। এই অবস্থায় যুদ্ধ মধ্যপ্রাচ্যের বাইরেও অনেক দূরে ছড়িয়ে পড়তে পারে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইরান। এদিকে রহস্যজনক আচরণ স্যাটেলাইটের ভারত মহাসাগর থেকে আমেরিকার দিকে প্রত্যাবর্তন। যুক্তরাজ্যের একটি স্যাটেলাইট পাঠিয়েছিল 1969 সালে মহাকাশে। এটির নাম ছিল স্কাইনেট 1। এটি ছিল এক সময়কার অত্যন্ত গুরুত্বপূর্ণ উপগ্রহ, যা ব্রিটিশ সামরিক যোগাযোগের জন্য পূর্ব আফ্রিকার উপর অবস্থান করেছিল। একসময় পৃথিবী থেকে হাজার হাজার মাইল দূরে আকাশে নিজস্ব কক্ষপথে নির্দিষ্ট কাজ চালিয়ে যাচ্ছিল সেই স্যাটেলাইট। তবে কিছুদিন আগে বিজ্ঞানীরা এমন একটি অস্বাভাবিক বিষয় আবিষ্কার করেন যা তাদের অবাক করে দিয়েছিল। স্যাটেলাইটটি হঠাৎ করেই তার নির্ধারিত কক্ষপথ ছেড়ে দেয় এবং কয়েক হাজার মাইল দূরে চলে যায়। আগে ভারত মহাসাগরের উপরে, এখন অবস্থান করছে আমেরিকার দিকে। কিন্তু কেন এই আচরণ ঘটল, এমন প্রশ্ন খুঁজতে, উত্তর খুঁজতে বিজ্ঞানীরা দিশেহারা হয়ে পড়ছেন। কক্ষপথের নিয়ম অনুযায়ী অর্ধ টন ওজনের একটি স্যাটেলাইট কখনোই নিজের অবস্থান থেকে এত দূরে সরে যেতে পারে না। এমন ঘটনা একেবারেই অসম্ভব। তাই তারা একটি তত্ত্ব দাঁড় করিয়েছেন, হয়তো স্যাটেলাইটটি ইচ্ছাকৃতভাবে সরানো হয়েছে, কিন্তু কে বা কিভাবে এমন কিছু করতে পারে প্রশ্নের কোনো স্পষ্ট উত্তর তাদের কাছে নেই। স্কাইনেট 1 এমন একটি স্থানে চলে গেছে যেখানে পৃথিবী থেকে কিছু দূরে একটি গ্র্যাভিটি ওয়েল তৈরি হয়েছে, যার মধ্যে এটি এখন ঘুরপাক খাচ্ছে, এক জায়গায় থেকে আরেক জায়গায় ঘুরছে, একে অন্য স্যাটেলাইটের কক্ষপথের কাছাকাছি চলে এসেছে। এমন অবস্থায় আরও বেশি রহস্যের জন্ম দিয়েছে, কারণ এটি এখন কর্মক্ষম নয় এবং কোনো এক সময় অন্য স্যাটেলাইটের সঙ্গে ধাক্কা খেয়ে বড় ধরনের বিপর্যয়ের সম্ভাবনা রয়েছে। একজন মহাকাশ পরামর্শক দাবি করছেন, এটি এখন মহাকাশের এক বিপজ্জনক জায়গায় পৌঁছেছে।
আমরা নিশ্চিত না যে কিভাবে এটি হলো, কিন্তু এই স্যাটেলাইটের এমন আচরণ পৃথিবী ও মহাকাশ গবেষণার নতুন এক রহস্যের জন্ম দিয়েছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, এটি ভালো ছিল নাকি খারাপ? এখন পর্যন্ত কেউ বলতে পারছে না, কারণ এই অদ্ভুত ঘটনার পরিণতি কি হবে তা বলা কঠিন রয়েছে। কিছু বিজ্ঞানী ধারণা করছেন এটি কোনো ভুল বা প্রযুক্তিগত ত্রুটি হতে পারে, আবার কিছু বিজ্ঞানী বিশ্বাস করছেন এটি ইচ্ছাকৃত ঘটনা, যাতে আমাদের সামনে বড় কোনো উদ্দেশ্য লুকানো থাকতে পারে। স্যাটেলাইটটির রহস্যময় আচরণ এখন পুরো বিশ্বের বিজ্ঞানী, গবেষক এবং মহাকাশ বিশেষজ্ঞদের মধ্যে একটি অজানা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এদিকে ইঙ্গো মার্কিন আগ্রাসনে ইয়েমেনি হামলার জবাবে নাহাল সুরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনে ইঙ্গো মার্কিন অব্যাহত হামলা ও হামাস নেতৃবৃন্দকে ইয়েমেনে আসার আহ্বান। ইঙ্গো মার্কিন জঙ্গি বিমানগুলো ইয়েমেনের আল হুদেইদা প্রদেশে বোমা বর্ষণ করছে। ইয়েমেনি সংবাদ সূত্রগুলো জানিয়েছে, আজ ইয়েমেনের হুদেইদা প্রদেশে দক্ষিণাঞ্চলে আল ফাজে এবং আত্তাহিয়া জেলায় বোমা চালায় মার্কিন ও ব্রিটিশ জঙ্গি বিমান। সাম্প্রতিক দিনগুলোতে ইয়েমেনের ইঙ্গো মার্কিন হামলা জোরদার হয়েছে। গতকালও ইঙ্গো মার্কিন জঙ্গি বিমানগুলো ইয়েমেনের সাদা ও ওমরান প্রদেশের নানা ঘাঁটিতে হামলা চালিয়েছে। আল মাসিরাহ টেলিভিশন জানিয়েছে, ইয়েমেনের ওমরান প্রদেশের হারফ সুফিয়ান অঞ্চলের একটি, সাদা প্রদেশের আবরাহা শহরে সাফারা অঞ্চলে দুটি হামলা চালায় ইঙ্গো মার্কিন বাহিনী। সাম্প্রতিক দিনগুলোতে ইয়েমেনের রাজধানী সানায় বারবার হামলা চালিয়েছে আগ্রাসী ইঙ্গো মার্কিন অক্ষ। গত রোববার ওমরান প্রদেশে সুফিয়ান শহরের এক রাজধানী সানা প্রদেশে আল হাফালা এলাকায় সানহান শহরে কয়েকবার অভিযান চালিয়েছেন। গাজা ও লেবাননে মুসলিম জনগণের প্রতি ইয়েমেনের সর্বাত্মক সহায়তা বন্ধ করতে চাপ সৃষ্টির লক্ষ্যেই এসব হামলা চালিয়েছে ইঙ্গো মার্কিন আগ্রাসী চক্র। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, দেশটির সশস্ত্র সাম্প্রতিক দিনগুলোতে চালানো ইঙ্গো মার্কিন আগ্রাসনের জবাবে অধিকৃত ফিলিস্তিনের ইয়াফা অঞ্চলে দক্ষিণ পূর্বাঞ্চলে নাহাল সুরিক ঘাঁটিতে ফিলিস্তিন 2 নামক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। তিনি বলেছেন, এই সফল ও নিখুঁত হামলায় রয়েছে ওই ঘাঁটিতে আগুন ধরে গেছে।